খুকি ও কাঠবেড়ালি, কবি কাজী নজরুল ইসলাম। পাঠ -অঞ্জলা মাহাত। কাঠবেড়ালি, কাঠবেড়ালি, পেয়ারা তুমি খাও, গুড়মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি লেবু লাও, বেড়াল বাচ্চা, কুকুর ছানা, তা ডাইনি তুমি হোতকা পেটু, খাও একা পাও, যেথায় যেটু, বাতাবি লেবু সকলগুলো একলা খেলে ডুবিয়ে নিল, তবে যে ভারী লেজ উঁচিয়ে পুটুস পাটুস যাও, চোচা তুমি, তোমার সঙ্গে আড়ি আমার যাও। কাঠবেড়ালি, বাঁদরমুখী, মারবো ছুঁড়ে কিল, দেখবি তবে রাঙাদাকে ডাকবো, দেবে ঢিল, পেয়ারা দেবে, যা তুই ওচা, তাই তো তার নাকটি বোচা। হুতোম চোখি, গাপাস গুপুস, একলাই খাও হাপাস হুপুস, পেটে তোমার পিলে হবে কুড়ি গুষ্টি মুখে। হে ভগবান, একটা পোকা যাস ওর পেটে ঢুকে। ইস, খেও না, মস্ত পানা, ওই সে পাকাটাও। আমিও খুবই পেয়ারা খাই যে, একটা আমায় দাও। কাঠবেড়ালি, তুমি আমার ছোটদি হবে, বৌদি হবে, হুঁ? রাঙা দিদি, তবে একটা পেয়ারা দাও না। উফ, এ রাম, তুমি ন্যাংটা পুটু, ফরকটা নেবে, জামা দুটো, আর খেও না পেয়ারা তবে, বাতাবি লেবু ছাড়তে হবে। দাঁত দেখিয়ে দিচ্ছ যে ছুট, ও মা, দেখে যাও। কাঠবেড়ালি, তুমি মর, তুমি কচু খাও।